এলোমেলো ছুটে বেড়ানোর আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শফিকুল আলম, Shafiq's Roaming এর পক্ষ থেকে। আজকে আমরা একটা ঐতিহাসিক স্থান পরিদর্শনে যাওয়ার জন্য বেরিয়েছি। আমরা ৭ জন প্রশিক্ষণার্থী, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র মানিকগঞ্জ সাটুরিয়ার একটি অংশ কৈট্টা, সেখান থেকে রওনা হয়ে আমরা সোজা চলে যাব এখন পাকুটিয়া জমিদার বাড়ি। এই জায়গাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসা যায়। যেমন পাটুরিয়া ঘাট থেকে সাটুরিয়া N5 ধরে ৪২ কিলোমিটার, গাবতলী থেকে ৫৬ কিলোমিটার, নবীনগর থেকে ৩৪ কিলোমিটার দূরে। এবং আমরা যেখান থেকে যাচ্ছি সেই এলাকা থেকে এটি খুব বেশি দূরে না, ২১ কিলোমিটার মতো পথ হবে। তার মধ্যে সাটুরিয়া নামক স্থানটি থেকে আমরা গতদিন যে জায়গাটি গিয়েছিলাম সেটি আরেকটি জমিদার বাড়ি ছিল। সেই জমিদার বাড়ির পাশ দিয়েই এই রাস্তাটি চলে গেছে এবং এটি সাটুরিয়া থেকে মাত্র ১১ কিলোমিটার দূরে অবস্থিত। অদ্ভুত একটি আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই এলাকাটা, অর্থাৎ মানিকগঞ্জ, সাটুরিয়া, মির্জাপুর, তারপরে মহেড়া, সমস্ত এলাকা জমিদারদের বসত বাড়ি। এই এলাকাটা নদীমাতৃক এবং যে কারণেই সম্ভবত এখানে প্রচুর পরিমাণে এই জমিদারদের, ব্যবসায়িকদের ক্ষেত্র গড়ে উঠেছিল। আমরা সেই রকম একটি চমৎকার জমিদার বাড়ি দেখতে বা ইতিহাসের সন্ধানে আজকে রওনা হয়েছে। আমরা এই অটোটি ভাড়া নিয়েছিলাম সম্ভবত ৮০০ টাকার বিনিময়ে। আমাদের এখান থেকে নিয়ে যাবে এবং এখানে আমাদের ফিরিয়ে দিয়ে যাবে আবার। যাই হোক, আমরা এখন সাটুরিয়ার পথে, আমরা এখান থেকে সোজা এই গ্রাম্য পথ ধরেই চলে যাব সাটুরিয়াতে। সাটুরিয়া উপজেলা চত্বর থেকে তারপরে আমরা এই জমিদার বাড়ির দিকে আলাদা একটি রাস্তা ধরে ধাবিত হব আশা করছি। অদ্ভুত একটি ঘটনা হলো, টাঙ্গাইল সদর থেকে মাত্র ৩৫ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলার লৌহজং নদীর তীরে এই জমিদার বাড়িটির অবস্থান। সুতরাং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অত্যন্ত সহজে এই জমিদার বাড়িতে আসা যায়। কি দেখার আছে সেটি তো অবশ্যই আপনারা দেখবেন এবং আমরাও দেখব। এবং সত্যি সত্যি এখানে এসে বিফল যে হবেন না এটি আমি নিশ্চিত করে বলতে পারি, কারণ এখানে এসে এই পুরনো বাড়িগুলোর দিকে তাকালেই মনটা ভরে যায় যে এখানকার ইতিহাস, এখানকার ঐতিহ্য, এখানকার ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি কেমন ছিল একসময় সেটি সম্পর্কে একটি বিস্তর ধারণা পাওয়া যায়। এই যে জায়গাটিতে আমরা এখন এই মুহূর্তে এসে পৌঁছলাম সেটি হচ্ছে সাটুরিয়া সদর। এই সাটুরিয়া সদরের যে ব্রিজটি আমরা পার হচ্ছি, এই ব্রিজটি পার হয়ে উপরে গেলেই সাটুরিয়া বাজার। তারপরে আমরা সেখান থেকে ডান দিকে যে জমিদার বাড়িটি আমরা গতদিন দেখেছিলাম সেই জমিদার বাড়িটি বাদ দিয়ে আজকে বাম দিকের রাস্তায় ধরবো আর কি। এবং অদ্ভুত ব্যাপার যে দুটো জমিদার বাড়ি কিন্তু খুবই সুন্দর দেখার মতো।
আমরা বালিয়াটি জমিদার বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। গত পর্বে আমি যেটি দেখিয়েছি সেটি হলো বালিয়াটি জমিদার বাড়ি, আর আজকে আমরা যাচ্ছি আসলে পাকুটিয়া জমিদার বাড়ি। এই পাকুটিয়া জমিদার বাড়ি সম্পর্কে অনেক কথা শোনা যায় যে একসময় কলকাতা থেকে কোনো একজন ধনাঢ্য ব্যক্তি এখানে এসেছিলেন এবং এই বাড়িগুলো বানিয়েছিলেন। যাই হোক, 1915 সালের দিকে এই বাড়িগুলো তৈরি হয়েছে, সেটাই দেখতে যাচ্ছি আমরা। ইতিহাসের সেই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যে বাড়িগুলো, সেই বাড়িগুলো এক নজর দেখার জন্য এবং এই সময়টাকে স্মরণ করার জন্য অ্যাকচুয়ালি আমরা এই জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। কিছুক্ষণ আগে আমার সঙ্গীরা আমরা যে গাড়িতে ছিলাম সেই গাড়িটি নিয়েই ওনারা বালিটিয়া জমিদার বাড়িতে চলে যায় এবং আমি তাদের কাছ থেকে নেমে সময় বাঁচানোর জন্য অন্য একটি পাবলিক ট্রান্সপোর্টে আমি একা একাই চলে যাই পাকুটিয়ার উদ্দেশ্যে। পরে ওনারা গিয়েছিলেন এবং আমাকে সঙ্গে নিয়ে আবার ফিরে এসেছেন। তো আমি খুব কাছাকাছি পৌঁছে গেছি পাকুটিয়ার। এখানে আকাশের অদ্ভুত এই দৃশ্যটি আমাকে ভীষণভাবে আলোড়িত করেছিল, যে কারণে গাড়িটি একটু থামিয়ে একটু ছবি নিতে বাধ্য হয়েছিলাম। মেঘের আড়াল থেকে সূর্য উঁকি দিচ্ছে এবং মেঘের কিনারাটা মানচিত্রের মতো দেখাচ্ছিল। কি যে অদ্ভুত একটি মানে জাগতিক বা মহাজাগতিক যাই বলি একটি দৃশ্যের অবতারণা হয়েছিল। পথে চলতে চলতে এমনি অনেক নতুন নতুন জিনিস দেখা যায়। অনেক সময় মেঘের ছবিগুলা মানুষের মতো, প্রাণীর মতো, কোনো গাছের মতো বিভিন্নভাবে আকৃতি প্রাপ্ত হয়। এগুলো দেখতেও কখনো দাঁড়িয়ে পড়তে হয় পথিককে। ঠিক তেমনি আমাকেও কিছুটা সময়ের জন্য এই দৃশ্যকে ধারণ করার জন্য বা দেখার জন্য দাঁড়িয়ে পড়তে হয়েছিল।
যাই হোক, আবার চলতে শুরু করলাম। রাস্তা এক নাগাড়ে পুরোটা সম্পূর্ণ ভালো না, তবে বেশিরভাগ অংশই ভালো। কোনো কোনো জায়গা একটু তৈরি হচ্ছে, নতুনভাবে একটু মেরামতের কাজ চলছিল, এছাড়া বাকি সব ভালো। এবং রাস্তার দুধারের সৌন্দর্যের কথা কি বলবো, ভিডিওতে আপনারা যা দেখলেন, দুপাশে সবুজের ছাওয়া, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু সবুজ আর সবুজ, জলের ভিতর দিয়েও সবুজ, জলের ভিতরে আকাশের রং, অদ্ভুত মায়াময় এক পরিস্থিতি। এবং কি যে সুন্দর এই বেড়ানোর আনন্দটা, যারা শুধু পথে নামে বেড়ানোর জন্য তারাই জানে। এবং বাংলাদেশ ছোট্ট হলেও আনাচে কানাচে অজানা যে কোনো পথে ভ্রমণেই এই আনন্দটি আপনি খুঁজে পাবেন। আমি যে কোনো নতুন রাস্তায় নামলেই এই আনন্দটি সবসময় খুঁজে পাই। আমার কাছে নতুন যে কোনো রাস্তায় মনে হয় আমি যেন একটি অদ্ভুত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে, আমার মন প্রাণ চনমন করে ওঠে এই সৌন্দর্যের আনন্দে।
আমরা এই মুহূর্তে পাকুটিয়া জমিদার বাড়ির সামনে অবস্থান করছি। আমার পিছনেই এই যে বড় বড় গাছপালাগুলা, এই গাছের ভিতরে যে ভবনগুলো, সেগুলোই আসলে পাকুটিয়া জমিদার বাড়ি। এবং এই পাকুটিয়া জমিদার বাড়ির সঙ্গে সম্পর্ক ছিল বালিহাটি জমিদার বাড়ির। তো গতদিন বালিহাটি জমিদার বাড়ি দেখেছিলাম বলেই আজকে পাকুটিয়া জমিদার বাড়ি দেখার জন্য এখানে এসেছি। এবং এই মুহূর্তে আমি এক্সপ্লোর করা শুরু করেছি। এখান থেকে হাঁটতে হাঁটতে যাব সামনের দিকে, পাকুটিয়া জমিদার বাড়ি যা কিছু আছে সেগুলো আমি ভালো করে দেখার চেষ্টা করব। আপনারাও দেখুন কি অসাধারণ কারুকাজ খচিত এই ভবনগুলো, যা একসময় কি সৌন্দর্যই না এখানে ছড়াচ্ছিল এই এলাকায়। এখন কালের অতলে তলিয়ে গেছে এই জায়গাটি। এত সুন্দর, এত চমৎকার একটি ভবন। আমার কাছে মনে হয়েছে এই ভবনটি যদিও দ্বিতল ভবন, কিন্তু এটি বালিহাটি জমিদার বাড়ির থেকেও অনেক বেশি কারুকাজমণ্ডিত এবং সুন্দর। বাড়িগুলোর ভিতরে হয়তো আমি ঢুকতে পারছি না এই মুহূর্তে, আর কেমন যেন জঙ্গলি এবং কিছুটা নোংরা মতো। উপরে অনেক সুন্দর সুন্দর কিছু কারুকাজ খচিত বিষয় আছে, বিশেষ করে স্থাপত্যকর্ম। প্রত্যেকটা খুঁটির উপরে একটি করে স্থাপত্যকর্ম রাখা আছে। দেখুন কি সুন্দর, এই যে সব, এই একটি, এই খুঁটির উপরে একটি, এই খুঁটির উপরে একটি, প্রত্যেকটি মনে হচ্ছে যেন ফুলদানির উপরে এক একটি ভাস্কর্য ঝুলিয়ে রেখেছে। এবং একদম মাথার উপরে যে জিনিসটি লেখা আছে আমরা এখান থেকে একটু দেখতে পাচ্ছি, শ্রী যুক্তিবাবু ব্রজেন্দ্র কুমার মণ্ডল। দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না, তবে আমি মোটামুটি চেষ্টা করছি। এই যে শ্রীযুক্ত বাবু ব্রজেন্দ্র কুমার মণ্ডল, এখনও সেই লেখাটা খুব সুন্দর করে ফুটে আছে। এবং পুরো বাড়িটি সত্যি দেখার মতো অনবদ্য এই বাড়িটি এক কথায়। এই বাড়ির উপরেও অনেকটি অংশ আছে, অর্থাৎ ছাদের উপরে যে অংশটি সেটিও কিন্তু দেখার মতো। আমার কি যে ভালো লাগছে কি বলবো। এখানে বারান্দায় নিচে আমরা দেখতে পাচ্ছি পোর্টিকো যেটিকে বলি আমরা, সেই বারান্দায় বসার জায়গাও রয়েছে। এখানে সামনে অনেকগুলো বেঞ্চের মতো করা আছে বাসার সামনে, অর্থাৎ লোকজন আসলে এখানে বসে বসেই তারা গল্প করতে হয়তো সেই সময়। এখানে প্রচুর ঘন গাছপালা, এই গাছপালার মধ্যে দিয়েই আমি এগিয়ে যাব, কারণ সামনে আরও অনেকগুলো স্থাপনা আছে, সেই স্থাপনাগুলো আমাকে দেখতে হবে। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এই চমৎকার স্থাপনাগুলো দেখে, এর ভিতর দিয়ে সত্যি সত্যি এখান থেকে যেতে ইচ্ছে করে না। আপনারা দেখুন এই যে চমৎকার জমিদার বাড়িটি, যেটি এখনও অবিকল রয়ে গেছে, অথচ শুধু যত্নের অভাবে।
কিভাবে অবহেলায় অনাদরে পড়ে আছে জঙ্গলের ভিতরে। যারা এর মালিক ছিল তারা একসময় এটিকে কিভাবে ভোগ করেছে, বা সেই সময় এই বাড়ির মালিকানা যারা ছিল তারা কিভাবে এখানে দাপটের সঙ্গে চলেছে, আর আজকে তাদের কোথায় অবস্থান আমরা সত্যিই কেউ জানি না। এই আর একটি জমিদার বাড়ি, অর্থাৎ ওইটারই হয়তো কোনো একটি পার্ট এটি, কিন্তু আমরা ঠিক জানি না এটি আসলে কি। তো আমার সামনে কিছু লেখা আছে, আমরা লেখাগুলো দেখব। একদম পরিষ্কার। শ্রী শ্রী বিষ্ণুদাস কবীন্দ্র ঠাকুর, শ্রী শ্রী চবন ভরসা, 15 এপ্রিল, শ্রীযুক্ত বাবু যোগেন্দ্র মোহন মণ্ডল, 1322 সন, 2রা বৈশাখ। লেখাটা একদম অবিকল ঝকঝকে পরিষ্কার এখনও রয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, এই ভবনটি খুব বেশি বড় না, ছোট্ট একটি ভবন, কিন্তু এই ভবনটির কারুকাজও অসাধারণ। এখানে এটিও দ্বিতল ভবন, দোতলা বিশিষ্ট। নিচের থামগুলো অনেক সুন্দর এবং সেই ব্রিটিশ ইন্দো ব্রিটিশ স্থাপত্যকর্মে নির্মিত। পাশাপাশি উপরে আমরা দেখতে পাচ্ছি লোহার রেলিং দেওয়া পুরো বারান্দা জুড়ে। সব থেকে মজার কথা, ছাদের উপরের বৈশিষ্ট্যটি দেখুন একবার, বিস্মিত হওয়ার মতোই একটি বিষয়। মনে হচ্ছে দুটি পরী, দুটি নারী মূর্তি যেন সেখানে কাত হয়ে বসে আছে। মাথার উপরে একটি মুকুটের মতো দৃশ্য, মুকুটের মতো একটি স্থাপত্য, এবং সব মিলিয়ে গোটা জিনিসটি ছাদের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ, বিশেষ করে এই বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। আমরা যদি বিল্ডিংটিকে ছোট করে একটু দূর থেকে দেখি তাহলেই দেখতে পাবো, দেখুন কি অসাধারণ।
আমরা এই ভবনটির পাশে আরও একটি ভবন দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রথমে দেখেছিলাম ওই পাশের ভবনটি, তারপরে এসে এই ভবনটি, এবং এই ভবনটিতে দেখালাম অনেক সুন্দর এবং চমৎকার টালির কাজ করা, লোহার রেলিং, থামগুলো অসাধারণ। এবং এটি পাকুটিয়া উপস্বাস্থ্য কেন্দ্র নাগরপুর করেছিল, কিন্তু এটি কার্যকর আছে কিনা বোঝা যাচ্ছে না। খুব সম্ভবত এটি এখন অকার্যকর তাই মনে হচ্ছে। এইদিকে কিন্তু আমরা আরও একটি ভবন দেখতে পাচ্ছি এবং এই পাশের ভবনটিও কিন্তু একেবারে কম না, যেটি মনে হচ্ছে আমার কাছে। দেখুন, জঙ্গলের মধ্যে পড়ে আছে অবহেলায়। আসলে এই গাছগুলো সম্ভবত পরে রোপণ করা হয়েছে, কিন্তু আগে হয়তো বা এটি আরও অনেক অনেক সুন্দর এবং অনেক বেশি সুশোভিত ছিল। যে জায়গাটি দেখলেই বোঝা যায় যে আসলে এই জায়গাটি কত সুন্দর। আমি দৌড়াচ্ছি আর ছবি তুলছি, ছবিগুলো হয়তো ভালো হচ্ছে না, কিন্তু দেখার মতোই বটে। জায়গাটি শুধু দেখুন। আরেকটি ভবন, এটি তৃতীয় ভবন এই এলাকা থেকে। আমি যেগুলো দেখে আসলাম সেটার থেকে একটু বেশি পুরনো, না না মনে হয় একই সময়ের, এগুলো সমসাময়িক ভবন এবং সব ভবনগুলোই দেখার মতো। আমার আগে এই এলাকায় আসার আগে ধারণাই ছিল না যে এই এলাকাতে এত জমিদার বাড়ি রয়েছে এবং এই এলাকাটি এত সমৃদ্ধ ছিল কোনো এক সময়। এবং জমিদার বাড়ি থাকা মানেই সেই এলাকার লোকজন শিক্ষিত ছিল, সেই এলাকার লোকজন সমৃদ্ধশালী ছিল, ব্যবসা বাণিজ্যে সব কিছুতেই তারা সমৃদ্ধ ছিল। এলাকাটি অনেক বেশি অন্যান্য এলাকার তুলনায় জমজমাট ছিল, সভ্য ছিল, নাগরিক সভ্যতার একটি পদধ্বনি এখানে আমরা শুনতে পাচ্ছি। এই হলো সামনে জমিদার বাড়ি, এই হলো বাগান, গাছপালা, বৃক্ষরাজি। ওই পাশে আরেকটি জমিদার বাড়ি এবং তার পিছনে আছে আরও একটি জমিদার বাড়ি। আর এই সব জমিদার বাড়ির এই বাড়িগুলোর পিছনে, এই বাড়িগুলোর সঙ্গেই আছে এই চমৎকার বিশাল আকারের একটি পুকুর। দেখুন কত বড় এই পুকুরটি।
এবং এই পুকুরের উপরেও আরও একটি পুকুর রয়েছে। আসলে এই পুকুরগুলো একসময় হয়তো পরিকল্পিত পুকুর ছিল, খুবই সুন্দর, বাট এই মুহূর্তে এই পুকুরগুলো কিছুটা মজা পুকুরের মতো, অর্থাৎ মাছ চাষ হচ্ছে, এলাকার লোকজন ব্যবহার করছে, বাট পুকুরের সেই শ্রী যেটিকে বলি আমরা, সেই সৌন্দর্য সেটি অনেকটাই হারিয়েছে। পুকুরের উপরে একটি ছোট্ট সুন্দর মসজিদ চোখে পড়ছে, যা পরবর্তীতে তৈরি করা হয়েছে বোঝাই যায়। এই জমিদার বাড়িটিকেও বানানো হয়েছে কলেজ। এটি অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়। বাংলাদেশের কোনো প্রত্ন সমগ্রকে কোথাও সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়নি রাষ্ট্রীয়ভাবে। বেশিরভাগই এইভাবে অবহেলায় অনাদরে পড়ে আছে এবং সেগুলো কোনো না কোনো সংস্থার, কোনো না কোনো প্রতিষ্ঠানের দখলে চলে গেছে। এই প্রতিষ্ঠানটিও আমরা দেখতে পাচ্ছি, পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। সামনেও দেখুন একই রকম সাইনবোর্ড দেওয়া আছে এবং একটি মুকুটের মতো, রাজ মুকুটের মতো একটি ক্রাউন টাইপ বিল্ডিংয়ের ছাদে রাখা আছে, যেটা আমরা দ্বিতীয় ভবনটিতেও দেখেছিলাম। এবং এই ভবনগুলোর সামনেই এই যে ফাঁকা মাঠ, এই যে বিশাল মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠেরই এক প্রান্তে, অর্থাৎ এই তিনটি ভবনের ঠিক মাঝখানে একটি নাট মন্দির টাইপের একটি কিছু দেখতে পাচ্ছি। উঁচু টিনের চালা বিশিষ্ট একটি ঘর। খুব সম্ভবত এখানে কোনো কালচারাল প্রোগ্রাম বা কোনো ধর্মীয় অনুষ্ঠান হতো এক সময়। সাধারণত আমরা বিভিন্ন জায়গায় যেটি চালু আছে সেখানে দেখি এরকম যে বড় ধরনের কোনো ধর্মীয় উৎসব, কোনো পূজা মণ্ডপ, কোনো কীর্তন গান অনুষ্ঠান, যাই কিছু হোক না কেন, এই টাইপের একটি ভবন বা এই টাইপের একটি জায়গা সেখানে থাকে। এটি কেন্দ্রীয় কালচারাল সেন্টারও বলা যেতে পারে। অর্থাৎ এই যে রাজবাড়িগুলো এখানে রয়েছে, এই রাজবাড়িগুলোর কেন্দ্রীয় ধর্মীয় এবং কালচারাল সেন্টার হিসেবে এই বিল্ডিংগুলো হয়তোবা পরিচালিত হতো। আর এখানে রয়ে গেছে সেগুন গাছ, মেহগনি গাছ। আর এই পাশের এই ভবন আমরা যেটা দেখে আসলাম এইমাত্র কলেজ করা হয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, এইরকম রাজশাহীতে পুঠিয়া রাজবাড়িটিকেও কলেজ বানানো হয়েছিল একসময়, কলেজ হিসাবে এটি দখলে ছিল। দীর্ঘদিন থাকার পরে অবশেষে সরকার পদক্ষেপ নিয়ে সেটিকে জাদুঘর তৈরি করেছে। কিন্তু এখানকার এই বাড়িটি এখনও দেখতে পাচ্ছি এটি কলেজ হিসাবে রয়ে গেছে এবং সম্ভবত এখানে ক্লাস টাস চলে। আমি কোনো ছাত্র দেখতে পাইনি, কারণ আমি এসেছি সন্ধ্যার পূর্বক্ষণে। তো এটি দুঃখজনক, বাংলাদেশের প্রত্ন সামগ্রীর সাংঘাতিক অবহেলা এবং এই জিনিসগুলোকে রক্ষা করতে পারলে এবং প্রচার প্রচারণা ঠিকমতো করতে পারলে হয়তোবা এর মাধ্যমেও বাংলাদেশ সরকার কিছু আয় করতে পারত। আমরা এইমাত্র দেখতে পাচ্ছি বাড়িটির একদম ছাদের উপরে একটি পাখির অবয়ব। আমি এখনো বুঝতে পারছি না যে এটি অরিজিনাল না ডুপ্লিকেট পাখি। একটি পাখির অবয়ব, আর দুপাশে দুটো নারী মূর্তি, একটি ক্রাউনের মতো, অর্থাৎ একটি গেট, একটি মাথার মুকুটের মতো, তার মাথার উপরে একটি বড় ধরনের পাখি, হয়তোবা সেটি ময়ূরের অবয়ব ছিল বা ময়ূরীর অবয়ব ছিল, সেটি এখন আর নেই। চমৎকার, এক কথায় চমৎকার। ব্যাখ্যা দেওয়া যাবে না, সব কথা ভাষা দিয়ে বোঝানো যায় না। এই প্রতিষ্ঠানগুলো সব কোনো না কোনো প্রতিষ্ঠান করে ফেলেছে। এটাও পাকুটিয়া উপস্বাস্থ্য কেন্দ্র, নাগরপুর, টাঙ্গাইল দেখতে পাচ্ছি। আসলে এই জিনিসগুলোই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। দুর্বলতা এইখানেই যে আমরা আমাদের নিজেদের ঐতিহ্য এবং সম্পদকে রক্ষা করতে পারছি না, সেগুলো কোনো না কোনো অফিস দখল করছে আর সরকার সেটির অনুমোদন দিয়ে দিচ্ছে। এই হলো এখানকার অবস্থা। যাই হোক, এই কিছুক্ষণ পরিদর্শন করে আমি এইখানের জায়গাগুলো সম্পর্কে একটু প্রাথমিক ধারণা লাভ করলাম।
এই সমস্ত বিল্ডিংগুলো তৈরি হয়েছিল 1915 সালের দিকে, সেই হিসাবে 110-15 বছরের বয়স এগুলোর। কিন্তু আমি যা দেখলাম এতটাই জরাজীর্ণ অবস্থা, যেটি দেখলে মনে হয় এটি মনে হয় 200-250 বছরের পুরনো, কিন্তু আসলে তা নয়। অবহেলায় এই অবস্থা সৃষ্টি হয়েছে এই বিল্ডিংগুলোর।
আমার চলার পথে এই ভবনটি বাদ পড়ে যাচ্ছিল ছবি থেকে বা আমার দৃষ্টি থেকে। এই যে জমিদার বাড়ির রাস্তা দিয়ে আসলাম, এসেই ঠিক এই সামনেই পড়ে গেল এই জায়গাটা। আমার মনে হচ্ছে এটি কোনো পূজা মণ্ডপ ছিল এবং এর ডিজাইন সেটাই বলছে। হ্যাঁ, সামনের দুটি স্তর এবং ভিতরের জায়গাটি খুব সুসজ্জিত ছিল কোনো এক সময়, কালের গহ্বরে সেটি হারিয়ে গেছে। এখন এটি শুধুই স্মৃতি, এটি শুধুই ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নয়। তবে তার কারুকাজগুলো অসাধারণ। আমরা খুঁটির উপরে যে কারুকাজগুলো দেখতে পাচ্ছি সেগুলো এক ধরনের স্থাপত্যকর্মের নিদর্শন, যা ভারতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যা ফ্রান্সে অনেক গুরুত্বপূর্ণ। আমাদের দেশে এই জিনিসগুলোকে অতটা গুরুত্ব দিয়ে ভাবা হয় না।
আমার সহকর্মীদের আসতে দেরি হওয়ায় অবশেষে আমি নিজেই একটি স্থানীয় ভ্যানে চড়ে রওনা দিলাম গন্তব্যের দিকে। আমার ইচ্ছা যে রাস্তার মধ্যে ওনারা আসবেন এবং রাস্তার মধ্যে ওনাদের সঙ্গে দেখা হলে আমি ওনাদের সঙ্গে একই গাড়িতে আবার ফিরে যাব। রাস্তার মধ্যে আসতে আসতে এই যে সূর্য ডোবার যে দৃশ্যটি এবং সূর্যের যে উজ্জ্বল লাল রঙের যে প্রভা, এটি দেখলে কোনো মানুষ বিস্মিত না হয়ে থাকতে পারে না।
সূর্যের রং কি একবার অন্যরকম রং, লাল টকটকা আগুনের মতো।
আমারও ঠিক সেই রকমই হয়েছিল। যতক্ষণ রাস্তাটা যাচ্ছিল আমি শুধুমাত্র সূর্যের দিকেই তাকিয়েছিলাম এবং সূর্যের এই তীব্র আলোক পানিতে প্রতিফলন ঘটছিল।
ওই পার থেকে ছবিটা খুব ভালো।
দেখুন কি অদ্ভুত সুন্দর। এবং তারপরে ধীরে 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 এটি গাছের যখন আড়ালে চলে গেল, তখন আমার ভীষণ খারাপ লাগছিল দৃশ্য।
কি অপূর্ব না? যাই হোক, শেষ পর্যন্ত এই সমস্ত ভ্রমণ শেষ করে আমি আমার সঙ্গীদের দেখা পেয়েছিলাম।
ঢাকা পড়ে গেল আরে।
পরবর্তী বাজারেই আমরা একসঙ্গেই ফিরে আসছিলাম। তো আপনাদের কাছে এটি অনুরোধ থাকবে, এইরকম অসংখ্য এলোমেলো বেড়ানো এবং যে বেড়ানোগুলো মনে আনন্দ সঞ্চার করতে পারে, নতুনত্বের সঞ্চার করতে পারে, সেই রকম এলোমেলো বাংলাদেশের অজানা অসংখ্য জায়গা ঘুরে বেড়ানোর ভিডিও এই চ্যানেলে থাকবে, যা আপনারা দেখতে পাবেন ইচ্ছে করলে। অনুগ্রহ করে এটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এই আনন্দগুলো আমার সঙ্গে আপনারাও ভাগ করে নেবেন, এই আশা করেই আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।